Masrafi বললেন, আন্তর্জাতিক ক্রিকেটে ছোট বড় ভুল অনেক করেছেন মুশফিক। আবার এমন অনেক ম্যাচ ও স্টাম্পিং করেছেন যেগুলোর জন্য বাহবা পেয়েছেন, হয়েছেন হেডলাইন। কিন্তু উইকেটের পেছনে তার থাকা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এবার বিশ্বমঞ্চে উইকেট রক্ষক মুশফিক আবার আলোচনায় আসলেন। নিউজিল্যান্ডের বিপক্ষে যেই শিশুতোষ ভুল করলেন তার ব্যাখ্যা নেই কোনো। স্টাম্পের ওপরে থাকা বল সবসময় লুফে নিতে হয় বিহাইন্ড the wicket. Wicket রক্ষকদের হাতেখড়ি হয় এ শিক্ষাতেই। কিন্তু গতকাল নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ কেন উইলিয়ামসনের রান আউটের সময় তামিমের থ্রোতে বল স্টাম্পের সামনে এসে নিতে গিয়ে ভুল করেন মুশফিক। তার শরীরে লেগে বেলস পড়ে যায়। পরবর্তীতে স্টাম্পও তোলেননি। ফলে নিশ্চয় রান আউট থেকে বেঁচে যায় উইলিয়ামসন। টেলর ও উইলিয়ামসন খাদের কিনারা থেকে দলকে টেনে তোলেন 105 রানের জুটি করে। যদিও শেষ দিকে বাংলাদেশ ম্যাচে ফিরেছিল, কিন্তু জয় পায়নি। হেসেছে কিউইরা। ছোট্ট ভুলে বাংলাদেশ বড় মাসুল দেয় তা বলার অপেক্ষা রাখে না। ওই রান আউট নিয়ে অধিনায়ক Masrafi বিন মুর্তজার কোনো আক্ষেপ নেই। মুশফিককে দোষও দিচ্ছেন না তিনি। এটা খেলার অংশ, এটা হতে পারে। রান আউটের সুযোগ হাতছাড়াটা ভুল হয়েছে। আমাদের মুশফিকের উপর চড়াও হওয়া ঠিক হবে না। এটা যে কোনো কারোর সঙ্গেই হতে পারে। ও ওর সর্বোচ্চটা দিয়েই মাঠে চেষ্টা করে। থ্রোটা ভালো ছিল, কিন্তু কিপার হিসেবে সবসময় এটা আবিষ্কার করা কঠিন যে বল স্টাম্পে আছে কিনা। ও বল পিক করতে চেয়েছিল, কিন্তু ওর শরীরে লেগে স্টাম্প ভেঙেছিল। এরকম ভুল হতে পারে। Masrafi বলেছেন, এই ভুলের জন্য তার ওপর চড়াও হওয়ার কিছু নেই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দারুণ লড়াই করে বিশ্বকাপের যাত্রা শুরু করে বাংলাদেশ। গতকালও ওভালে বিজয়ের পতাকা ওড়ানোর সুযোগ ছিল, হয়নি। তাতে অবশ্য মনোবল হারাচ্ছে না দল। ওভালের সুস্মৃতি নিয়ে কার্ডিফ পরবর্তী লড়াইয়ে নামবে টাইগাররা।